আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য ইউনিক ইউনিক কিছু কালেকশন নিয়ে এসেছি। আশা করবো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা অনলি দুই আনা পাঁচ পয়েন্ট এবং এটার টোটাল প্রাইস পড়ছে সাড়ে চোদ্দ হাজার প্লাস। এরপর ছোটদের একটা কানের দুল দেখাবো, একদমই প্রজাপতি স্টাইলের একটা কানের দুল, অনলি এক আনা দুই রতি। এত সুন্দর ইউনিক ডিজাইন হয়তো বা কোথাও পাবেন না। এরপর এই ডিজাইনটা দেখুন, এটা অনলি এক আনা এক রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার সাড়ে আট হাজার সামথিং আর কি। চমৎকার, আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য এটা কিন্তু একদমই পারফেক্ট হবে। চাইলে কিন্তু এটা পাঁচ বছর প্লাস পাঁচ বছরের প্লাস মেয়েরা পড়তে পারবেন। এইটা জাস্ট দেখুন, একুশ কাটে এক আনা দুই রতি ছয় পয়েন্টের মধ্যে এত সুন্দর একটা ইয়ারিং হয়তো বা কোথাও আর দেখেন নাই। চাইলে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপর এক আনার লাভার যারাই কিনা আছেন তারা কিন্তু এই দুলটা একদমই মিস করবেন না। অনলি এক আনা সাত পয়েন্ট। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। চাইলে কিন্তু আপনারা এই দুলটা অনায়াসে লাইক করতে পারবেন। ছোট্ট সোনামণিদের জন্য একদম পারফেক্ট হবে, মিনি দুল হিসেবে এটা ইউজ করতে পারবেন। এইটা জাস্ট দেখুন, কলেজ গামী স্টুডেন্ট যারা কিনা আছেন তারা কিন্তু এই দুলটা একদম মিস করবেন না। রাফ ইউজ করতে পারবেন বাসায়। আমি অলওয়েজ চেষ্টা করি ইউনিক সব ডিজাইন নিয়ে আসার, তো আজকেও তার ব্যতিক্রম নয়। সবগুলো ডিজাইন আশা করবো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তো দেখুন, এটাও কিন্তু থ্রি লেয়ারে একটা ইয়ারিং, অনলি দুই আনা তিন রতি সাত পয়েন্টের মধ্যে আছে। চাইলে কিন্তু এই দুলকা দুলগুলো আপনারা বাসায় রাফ ইউজ করতে পারবেন, বাসায় সাথে পড়তে পারবেন, কলেজগামী স্টুডেন্টরা পড়তে পারবেন। এইটা জাস্ট দেখুন, এটা একটা মিনি দুল হিসাবে আখ্যায়িত করা যায়। দুই আনা দুই পয়েন্টের মধ্যে আছে। এটা একুশ ক্যারেটে, সেক্ষেত্রে এটা সাড়ে চোদ্দ হাজার সামথিং পড়ছে। আমি সর্বদাই চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইন নিয়ে আসা। এরপর এইটা দেখুন, ওয়াও সো কিউট, দুই আনা ছয় পয়েন্ট। যেহেতু স্বর্ণের দাম যেহেতু স্বর্ণের দাম বাড়িয়ে যাচ্ছে, কখন বাড়তেছে কখন কমছে তার কোনো নির্দিষ্ট কোনো টাইম টিম কিছুই নাই। তো আপনারা কিন্তু অর্ডার দিয়ে রাখতে পারেন, অনায়াসে আপনারা অর্ডার দিয়ে রাখতে পারেন। তিন আনা দুই রতির মধ্যে এই দুলটা, ওয়াও সো কিউট একটা ডিজাইন। চাইলে কিন্তু আপনারা এই দুলটা অনায়াসে নিয়ে নিতে পারেন তিন আনা দুই রতির মধ্যে। জাস্ট দেখতে থাকুন, এইটা কিন্তু নতুন একটা কানের দুল, ওজন আছে অনলি তিন আনা দুই রতি সাত পয়েন্ট, সেম প্রাইস আছে। অনেক ভালো লাগছে, যার যেটাই কিনা ভালো লাগবে সেটাই কিন্তু রাফ ইউজ করতে পারবেন এবং ফোনে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এইটা জাস্ট দেখুন, এক আনা দুই রতির মধ্যে পাতা স্টাইল একটা ফিঙ্গার রিং, দারুণ লাগছে তাই না গাইস? এই দুলটা দেখুন, ওয়াও সে সো কিউট, থ্রি লেয়ারে একটা কানের দুল। এটা কিন্তু ভাইরাল, আপনার চাইলে এটা ছোট বড় যে কোনো বয়সে ইউজ করতে পারবেন, একটা ছোট করে চাইলে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের সাজেস্ট করব, আমি একটা সাজেস্ট করব তো কানের দুল কিনতে গেলে অবশ্যই আপনারা বাইশ ক্যারেটের দুলগুলো সাজেস্ট করবেন এবং হ্যাঁ, অবশ্যই ভালো মানের জুয়েলার্সে যাবেন। এখানে এক রতি চার পয়েন্টের মধ্যে এত সুন্দর একটা ইয়ারিং, এটা কিন্তু আপনারা দেড় আনা, এক আনা, এক রতি বা হচ্ছে তিন আনা, দুই আনার মধ্যে ক্রিয়েট করে নিতে পারেন। দুই আনা দুই রতি দুই পয়েন্টের মধ্যে আছে একটা সুই সুতার ডিজাইন। এটা কিন্তু একদমই ইউনিক একটা সুই সুতার ডিজাইন, চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখুন জাস্ট কতটা ভালো লাগছে। সুই সুতার ডিজাইন কিন্তু সর্বদাই চলে, জাস্ট ডিজাইনের উপর ডিপেন্ড করে আপনারা কেমন কি নেবেন। এটা কিন্তু আমার কাছে স্পেশালি অনেক বেশি ভালো লেগেছে, চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, এক আনা এক রতি সাত পয়েন্টের মধ্যে এই দুলটি চমৎকার লাগছে, তাই না? অনেক ভালো লাগছে আমার কাছে। তো ছোট্ট বাচ্চাদের যারা কিনা হচ্ছে নয় বছর পাঁচ বছর থেকে শুরু করে একদমই দশ পনেরো বছরের বাচ্চা কাচ্চা কিশোরীরা ইউজ করতে পারবেন। দেখছেন কতটা ভালো লাগছে। তো আজ এ পর্যন্ত।